ভিডিওটি ক্লিক করার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি না টেনে পুরোটা দেখবেন এবং ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবেন। ধন্যবাদ। মেয়েদের চোখে দুই রকমের অশ্রু থাকে, একটা হচ্ছে দুঃখের আর আর একটা হলো ছলনার। বিয়ের জন্য ডিভোর্সি দুই বাচ্চার মাকেও পছন্দ হয় না, কিন্তু পরকীয়া করতে চার বাচ্চার মাকেও নায়িকা বলে মনে হয়। কোনো নারীকে দুর্বল করার বা নিজের প্রতি আকর্ষিত করার সহজ তিনটি উপায় জেনে রাখুন। নাম্বার ওয়ান, প্রশংসা করুন। মেয়েরা প্রশংসা শুনতে খুবই পছন্দ করে, এতে তারা ইতিবাচক অনুভব করেন। এর ফলে তারা আপনার সঙ্গে কথা বলার জন্য যুক্ত হবে। নাম্বার টু, পরামর্শ নেওয়া। মেয়েদের থেকে পরামর্শ নিন, এতে তারা মুগ্ধ হয়। মেয়েরা ধরে নেয় যে আপনি তাদের বিশ্বাস করছেন, তাই পরামর্শ নিচ্ছেন, তাদের মতামতকে মূল্য দিচ্ছেন। নাম্বার থ্রি, প্রশ্ন করুন। কোনো মেয়ের সঙ্গে পরিচিত হওয়ার সময় তার সঙ্গে সহজ থাকার চেষ্টা করুন। এমন কিছু কথা বলুন যাতে সে স্বাচ্ছন্দ্য বোধ করে। প্রায় প্রতিটি মেয়েই নিজের সম্পর্কে কথা বলতে পছন্দ করেন। তার প্রিয় জিনিসগুলো সম্পর্কে তাকে প্রশ্ন করুন। যে মেয়েটা তোমার জন্য নিজের ফ্যামিলিকে ছেড়ে আসতে রাজি হয়েছে, বিয়ের পর তাকে ঠিক ততটাই ভালোবেসো যে সে তার বাবা মার কাছে গিয়ে বলতে পারে, দেখো বাবা, আমার পছন্দটাও খারাপ নয়। লবণের মতো লবণাক্ত জ্ঞান দেওয়া মানুষগুলোই হচ্ছে আপনার আসল বন্ধু, কারণ যারা মিষ্টি কথা বলে তারাই ধোঁকা দেয়। আর ইতিহাস সাক্ষী আছে, আজ পর্যন্ত লবণে পোকা লাগেনি, আর মিষ্টিতে এটা খুব দ্রুত দেখা যায়। আঘাত পেলে কেউ কাঁদে না, মানুষ কাঁদে ব্যথায়, তার চেয়ে অধিক কাঁদে প্রিয় মানুষের কথায়। মধ্যবিত্ত হয়ে জন্মানোর চেয়ে ফকির হয়ে জন্মানো অনেক ভালো। ফকিরদের অন্তত অভিনয় করতে হয় না, কিন্তু মধ্যবিত্তদের সুখে থাকার জন্য প্রতিনিয়ত অভিনয় করেই যেতে হয়।
ব্যস্ততা শুধুমাত্র একটা এক্সকিউজ। কথা বলার ইচ্ছে থাকলে মানুষ কিছুটা স্যাক্রিফাইস ও কম্প্রোমাইজ করেও কথা বলতে পারে। পৃথিবীতে সবথেকে ভয়ঙ্কর রোগের নাম হলো টেনশন আর মানসিক চাপ, যা মানুষকে ধীরে ধীরে ধ্বংস করে দেয় আর মৃত্যুর দিকে টেনে নিয়ে যায়। একজন নারী যদি জানত পুরুষেরা তার দিকে কিভাবে তাকায়, তবে সে কাপড় দিয়ে নয়, লোহা দিয়ে পোশাক তৈরি করত। যে ভালো থাকার জন্য ভালোবাসে সে কারণে অকারণে হারিয়ে যেতে পারে, আর যে ভালো রাখার জন্য ভালোবাসে সে হাজারটা কষ্ট স্বীকার করেও পাশে থাকে। হাজার হাজার টাকার দামি উপহারের চাইতে একটু সময় আর একটু কেয়ারিং ভালোবাসার মানুষের কাছে অনেক বড় একটা উপহার। ছোটবেলায় শিখেছি, তুমি কারোর ক্ষতি না করলে কেউ তোমার ক্ষতি করবে না। বাস্তবে যা শিখছি, তুমি যার ভালো চাইবে সে সবার আগে তোমার ক্ষতি করবে। জীবনের সবকিছু মনে রাখতে নেই, কিছু কিছু জিনিস ভুলে যেতে হয়, যেমন কারোর অবহেলা কিংবা ব্যর্থ ভালোবাসা। নিজের রাগ কন্ট্রোল করো, কারণ মুখ থেকে বের হওয়া শব্দগুলো কয়েকটি অক্ষর হলেও অনেক বেশি ভয়ঙ্কর হয়। সময়গুলো খুব দীর্ঘ হয়, এই সময় কাউকেই পাশে পাওয়া যায় না, এমনকি আপনাকে যে ভালো বোঝে তাকেও না। মন খুলে কথা বলতে না পারলে মানুষ অসুস্থ হয়ে যায়। কষ্টগুলো যদি কাগজ হতো তাহলে পুড়িয়ে ফেলতাম আগুনে, কিন্তু কষ্টটা হলো আগুন, যে আমাকেই কাগজের মতো পুড়িয়ে ছাই করে দিচ্ছে। কারোর থেকে আঘাত পেলে দ্বিতীয় কাউকে আঘাত করার সুযোগ দিও না, তা না হলে তুমি বড় অসহায় হয়ে পড়বে। মানুষের থেকে মানুষের দূরত্ব বাড়া বা কমা নির্ভর করে দুটি জিনিসের ওপর, একটি হলো ব্যবহার, অপরটি হলো অর্থ।